বই উৎসবের মধ্য দিয়ে সারা দেশের স্কুলগুলোতে উদযাপিত হলো বছরের প্রথম দিনটি। সকালে রাজধানীর আজিমপুর সরকারি গার্লস স্কুলে বই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সারা দেশে ৪ কোটি ২৬ লাখ শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়।
নতুন বছরে নতুন বই হাতে পাওয়ার আনন্দে মাতোয়ারা শিক্ষার্থীরা। ৮ বছরের ধারাবাহিকতায় দেশের প্রতিটি স্কুল শিক্ষার্থীদের পদচারণায় ছিল মুখর। রোববার রাজধানীর আজিমপুর সরকারি গার্লস স্কুল চত্বরে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। শিক্ষার্থীদের হাতে তুলে দেন নতুন বই, তুলে ধরেন শিক্ষার গুণগত মানোন্নয়নে পাঠ্যপুস্তক উৎসবের গুরুত্বের কথা।
আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মানসম্মত শিক্ষা, শিক্ষার গুণগত মান বৃদ্ধি। আমরা এখন সেই কাজে লিপ্ত রয়েছি। আমরা প্রস্তুতি নিচ্ছি নানাভাবে আরো সহজ করা পাঠ্যপুস্তক, আরো যুগোপযোগী করা, আরো বিশ্বমানের করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে বই উৎসবে অংশ নেন প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী মোস্তাফিজুর রহমান ও অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। উৎসবের এই আমেজ শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলবে বলে মত অর্থমন্ত্রীর।
নতুন বইয়ের গন্ধ শুকবে এবং সেখানে নিজের নাম মোটা মোটা হরফে লিখে দেবে। উদ্দেশ্যটা হচ্ছে যে আমাকে জ্ঞান আহরণ করতে হবে, শিক্ষা দীক্ষা করতে হবে, মানুষ হয়ে গড়ে উঠতে হবে। তাহলে আমি এই দেশের উন্নয়নে ভবিষ্যতে অবদান রাখতে পারব।
নতুন বই পেয়ে উল্লাসে ফেটে পড়ে শিক্ষার্থীরা। বই উঁচু করে জানান দেয়, বছরের প্রতিটি দিনের মধ্যে এটি শ্রেষ্ঠ।
নতুন বছর আমরা অনেক ধরনের বই পাই, অনেক ধরনের উপহার পাই, বাবা মা উপহার দেয়, কিন্তু সরকার যে উপহারটা আমাদের দিচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে সেরা উপহার।
এটা অনেক বেশি আনন্দের, নতুন বই, নতুন পড়া, নতুন সব, পুরো বছর আমাদের অনেক আনন্দে কাটবে, এটাই সবার আশা থাকে।
গান হয়, বই পাই, আনন্দ করি।
নতুন বই অনেক কিছু জানবো। আমি আমার বাংলাদেশের দারিদ্র্য মুক্ত করার জন্য অনেক চেষ্টা করব।
সরকারের সহযোগিতায় বিনামূল্যে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দিতে পেরে গর্বিত শিক্ষকরাও।
নতুন ক্লাসে ওঠার সময় ফার্স্ট দিনই যে ওরা স্কুলে আসলো, হাতে বই পেলে, এটা অনেক জন্য অনেক বড় অনুপ্রেরণা কাজ করবে, আমি বিশ্বাস করি।
আগে যারা ঝরে পড়তো শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক না পেয়ে তার অর্থনৈতিক দৈন্যতার জন্য আজকে তা গোচর হয়েছে।
এবছর সারা দেশে ৪ কোটি ২৬ লাখ শিক্ষার্থীদের মধ্যে ৩৬ কোটি ২১ লাখ বই বিতরণ করা হয়েছে। বছরের নতুন দিন শিক্ষার্থীদের এই প্রাণের উৎসব তাদেরকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলবে বলে মনে করছেন শিক্ষকরা। মুজাহিদ শুভ, সময় সংবাদ, ঢাকা।